মনোবিজ্ঞান কি ইতিহাস বিষয় সাবজেক্ট নাকি বিজ্ঞান বিষয় সাবজেক্ট? বাংলাদেশে মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার কত সালে স্থাপিত হয়, এই বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে? কোন বিশ্ববিদ্যালয়ে এটি স্থাপন করা হয়? আজকের ভিডিওটি দেখতে থাকুন, প্রশ্নগুলোর উত্তর জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি ফারিহা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য পরিচয়টা দিয়ে দিলাম, আর যারা আগে আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কন্টেন্ট আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে মনোবিজ্ঞানের বেসিক কিছু নলেজ জানাবো, বলতে পারেন মনোবিজ্ঞানের সাধারণ জ্ঞান। মনোবিজ্ঞান বর্তমানে খুবই চর্চিত একটি বিষয়। আগে যেখানে মানুষ মনোবিজ্ঞান কি তাই বুঝতো না, সেখানে এখন মানুষ শখ করে মনোবিজ্ঞান পড়তে আসে বা সাইকোলজিস্ট হতে চায়। আজ থেকে কয়েক বছর পূর্বেও বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে মনোবিজ্ঞান নিয়ে পড়ার প্রতি তেমন আগ্রহ ছিল না। এর একটি কারণ যেমন মনোবিজ্ঞান নিয়ে ভুল ধারণা, তেমনই ছিল মনোবিজ্ঞানের কর্মক্ষেত্রের অভাব। এখন এই দুইয়েরই অবসান হয়েছে। মানুষের ভুল ধারণাও এখন দূর হয়েছে, মনোবিজ্ঞানের কর্মক্ষেত্রও এখন তৈরি হচ্ছে। এখন মানুষ মানসিক সমস্যার সমাধানের জন্য খুব সহজেই একজন মনোবিজ্ঞানীর সাহায্য নিতে চান, যা আগে কখনোই সম্ভব ছিল না। এখন আসি মূল ভিডিওতে, মনোবিজ্ঞানের সাধারণ জ্ঞান। এক্ষেত্রে প্রথমেই যে বিষয়টি চলে আসে তা হচ্ছে মনোবিজ্ঞান কী নিয়ে আলোচনা করে। মনোবিজ্ঞান আলোচনা করে মানুষ ও প্রাণীর আচরণ এবং মানসিক প্রক্রিয়া নিয়ে। আচরণ নিয়ে যেহেতু মনোবিজ্ঞান গবেষণা করে, তাই মনোবিজ্ঞানীরা বুঝতে পারে মানুষ বিভিন্ন বয়সে কেমন আচরণ করবে। তারা আচরণকে ব্যাখ্যা করতে পারেন। বিষয়টা এমন যে মনোবিজ্ঞানী মন নয়, আচরণ বুঝেন। মনোবিজ্ঞান স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে যাত্রা শুরু করে আঠারোশো উনআশি সালে। আমাদের অনেকের ধারণা মনোবিজ্ঞান দর্শনের সাথে যুক্ত, কিন্তু মনোবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল দর্শন থেকে। কিন্তু আঠারোশো উনআশি সালে মনোবিজ্ঞান একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে যাত্রা শুরু করে। মনোবিজ্ঞানের প্রথম পরীক্ষাগার তৈরি করা হয় জার্মানি লিপজিগ বিশ্ববিদ্যালয়ে। উইলহেম উন্ড প্রথম মনোবিজ্ঞানের পরীক্ষাগার তৈরি করেন, তাই উইলহেম উন্ডকে পরীক্ষণমূলক মনোবিজ্ঞানের জনক বলা হয়। তিনিই প্রথম মনোবিজ্ঞানকে জীববিজ্ঞান এবং দর্শন বিভাগ থেকে আলাদা করে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে প্রতিষ্ঠা করেন, তাই তাকে আধুনিক মনোবিজ্ঞানের জনক বলা হয়। তিনিই প্রথম যিনি নিজেকে একজন মনোবিজ্ঞানী হিসেবে আখ্যায়িত করেছেন। জে বি ওয়াটসন একজন আমেরিকান সাইকোলজিস্ট। তিনি সর্বপ্রথম মনোবিজ্ঞানে আচরণবাদের সূচনা করেন এবং মনোবিজ্ঞানকে একটি আচরণের বিজ্ঞান হিসেবে আখ্যায়িত করেন।
তাই জে বি ওয়াটসনকে আচরণবাদী মনোবিজ্ঞানের জনক বলা হয়। এখন আসি বাংলাদেশে মনোবিজ্ঞানের প্রেক্ষাপট বিষয়ে। বাংলাদেশে প্রথম মনোবিজ্ঞানের গবেষণাগার প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে। এটি ছিল বাংলাদেশের প্রথম এবং অবিভক্ত ভারতের দ্বিতীয় মনোবিজ্ঞান গবেষণাগার। ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই শিক্ষাবর্ষ হতে মনোবিজ্ঞানে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি চালু করা হয়।
শুরুতে মনোবিজ্ঞান আর্টস ফ্যাকাল্টির একটি বিষয় ছিল। পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে এটিকে সায়েন্স ফ্যাকাল্টির একটি বিষয় হিসেবে চিহ্নিত করা হয়। এরও পরবর্তীতে উনিশশো বিরাশি সালে এটিকে বায়োলজিক্যাল সায়েন্স ফ্যাকাল্টির আওতাভুক্ত করা হয়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।